হ্যালো গাইস, তো আজকের ব্লগটা শুরু করছি এই বাড়িতেই। আজকে বাড়ির কাজ টাজ যেগুলো আর কি হচ্ছে, যার জন্য আর কি এতদিন ধরে আমি বিজি, সেই সব জিনিস আর কি আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো দেখো, প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের এই যে ঘরটা দেখো, বর্তমানে কাজ করতেছি আমরা। এই যে এগুলা ভেঙে ভেঙে সিলিং ছিল এদিকে, এইসব জিনিসপত্র ভেঙে ভেঙে একাকার, এই সাইডে ওই সাইডে সব একই ছিল। দেখা দিচ্ছি তোমাদেরকে ওই সাইডের জিনিসগুলো, দেখো কি সব নোংরা হয়ে গেছে। এটা হলো আমার বেড ছিল, আমার বেড একবারে শেষ হয়ে গেছে। দেখো এটা এটা ইসে করা যাবে না এর জন্যই, এটা নড়ানি যাবে না এর জন্যই, কারণ কি এটা ফিক্স, এটা ওয়ালের সাথে ফিক্স হয়ে গেছে, নড়াইলে পারে অনেক ঝামেলা হবে, সেই জন্য আর কি এটা কিছু নড়ানড়ি করবে না। আর এই যে দেখো এদিকে জিনিসপত্র পুরো সিস্টেম হ্যাং হয়ে গেছে গাইস, কিচ্ছু করার নাই, এটা তো করতেই হবে, যার জন্য আর কি এরকম করা। এখানে আমার সাউন্ড সিস্টেম ছিল, সাউন্ড সিস্টেম বর্তমানে বাইরে নিয়ে গেছি, অনেক ঝামেলা। এই যে এটার ভিতরে অনেক জিনিসপত্র ছিল, দেখাচ্ছি সব। এই জায়গাটাতে ছিল আমাদের ঠাকুরের আর কি মন্দির, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে বাইরে গিয়ে, দেখতেই পারতেছো এইসব জিনিসপত্র আর কি ভাঙ্গা ভাঙ্গি। এটা আজকে ভাঙতেছি, মানে এই যে এগুলা এখন আমি পরিষ্কার করব এইসব জিনিসগুলা। অনেক ঝামেলা, কি করব আর, করতে তো হবেই, আজ নয় কাল। দেখো এদিকে দেখো, দেখছো এই যে ঠাকুর, আমাদের ঠাকুরের মন্দির এখানটায়। আর এদিকে দেখো জিনিসপত্র আর কি, যেগুলা এক্সট্রা বাড়তি বাড়তি জিনিস। সাউন্ড সিস্টেম বর্তমানে এখানে লাগাইছি, কারণ কি এই যে ঠাকুরের এই মন্দিরটা যাবে গা এই জায়গাটাতে, এখান থেকে। আর টিভিটা যে আছে, টিভিটা গাইস এই উপরটাতে হয়ে যাবে, টিভিটা হালকা উপরে করে দিবে, পরে আবার নিচা করে দিবে, কারণ কি টিভিটা এই এইখানে রাখবে, আর এখানটাতে সোফা সেট হবে, এই এরিয়াটা সোফা সেট হবে, সেই জন্য আর কি এখানে। আর এই যে দেখো এই ঘরের জিনিসগুলা এই জায়গাটাতে, এই যে গডরেজ যেরকম, তারপরে ওই যে ড্রেসিং টেবিল, অনেক কিছু আর কি যেগুলা বাড়তি বাড়তি জিনিস আছে, সেই সব জিনিসপত্র আর কি এদিকে ওদিকে রাখছি। আর এই দেখো আরেকটা আমাদের এই বাথরুম, তো বাথরুমই আমাদের সব কোঠা ঘর হয়ে গেছে, কিছু করার নাই, আগে সব শেষ হবে তারপরে এটা স্টোর রুম হয়ে গেছে। এইসব জিনিসপত্র আর কি কাজ হচ্ছে। চলো এখন আর এই এখন আমি আর কি ওই যেসব জিনিসপত্র তোমাদেরকে দেখাইলাম সেই নিচের জিনিসগুলো আর কি ওগুলো পরিষ্কার করে নেই। এই যে এইসব জিনিস, এইসব জিনিসগুলো আগে পরিষ্কার করে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই সাইডে যে আছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের পাল্লাগুলা এখানে রাখছি, পাল্লাগুলা। এইটা হলো ওই আমার ঘরের ওই ওয়ার্ডরোবের পাল্লাগুলা, আর এগুলা হলো সিলিংয়ের সিলিংয়ের আর কি ওই যে কি বলে ওইটা, এই যে এখানকার পাল্লাগুলা, এখানকার পাল্লাগুলা ওগুলা আলাদা আলাদা রাখছি। আর এগুলা তো দেখতেছো, এগুলা ভেঙে ভেঙে একাকার। আর এইদিকে ব্যাপারটা দেখো, এইদিকে পুরা ফাঁকা, আমার গাড়ি ফিলহাল এখানে আছে। আর এদিকে তো সব উল্টা, ওদিকেও তাই। এখানে যে তার আছে এটাই। কি করছিস তোরা? এইদিকে দেখো, এই যে এগুলা টিন ছিল এখানকার, এই টিনগুলো বর্তমানে এখানে রাখা আছে, এগুলা পরে সাইড করে দিব। এখন আগে আমি বাড়ির আগে কাজগুলো করে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি এগুলো পরিষ্কার করার পরে। এই বিছনাটাও রানিং ছিল, এই বিছনাটাও রানিং ছিল, কিন্তু বর্তমানে এখন ভাঙ্গা শেষ। তো এখন আগে এগুলা ক্লিন করে দেই। তো চলো ক্লিন করে নেই, তারপরে একবারে কথা হচ্ছে, তারপরে আর কি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে এখানে এখানে আমাদের ডেকোরেশনের জিনিসপত্র, এই জিনিসগুলো আর কি আছে এখানটাতে। এখন সব নোংরা হয়ে গেছে, এগুলো সাজায় টাজায় আবার মন্দিরের ওখানে উপরে আর কি সাইডে রেখে দিব আবার। দেখতেই পাচ্ছ এগুলো জিনিসপাতি। তো চলো একবারে পরে দেখাচ্ছি তোমাদেরকে, এগুলাকে ক্লিন করি, অনেক কাজ আছে গাইস, সেই সব আগে এগুলা কাজ আগে শেষ করি।
One hour later.
তো ফাইনালি এক ঘন্টা খাটাখাটনির পরে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এই দেখো এদিককার যেসব নোংরাবাতি সব ওখানটাতে আছে, এখানে জমা করে রাখছি। আর কিছু কিছু জিনিস এখনো আছে। এই এই বিছনাটা এইভাবেই থাকবে বর্তমানে, কারণ কি এই বিছনার আমার দরকার নাই, এটা পরবর্তীকালে সরায় দিবে। আর এই ঘরটা পরিষ্কার করতেছি এর জন্যই, কারণ কি এইখানটাতে আমি থাকবো যতক্ষণ না এই টিন টিন সরানি হচ্ছে ততক্ষণ আমার এই বিছনাটা রেডি করে রাখতে লাগবে, এই বিছনায় আমি থাকবো। আর উপরের ওগুলা দেখছো সব খোলা শেষ, আর এগুলা ক্লিয়ার করে দিচ্ছি, কারণ কি এখানটাতে আমার থাকতে হবে যতদিন না হচ্ছে, তারপরে গিয়ে আমি ওই হল রুমে থাকবো। তো বর্তমানে এগুলা কাজ কুজ হচ্ছে, আমি আর তাপসদা মিলে এগুলা সব পরিষ্কার করলাম, তাই না তাপসদা? এখনো যেসব বাকি আছে ওই খালি ওই রুমটা পরিষ্কার করে দিব, তাহলেই হয়ে যাবে গা। এদিকে পুরা ধুলা উঠতেছে গাইস, আগে কাজটা শেষ করি, তারপরে একবারে তোমাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। এক ঘন্টা কষ্ট টষ্ট করলাম, এবার আরও এগুলা পরিষ্কার করি। তো চলো পরে দেখাচ্ছি আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা কি কি হইলো না হইলো। অনেকক্ষণ কষ্ট করার পর এখন স্নান টান করে ফ্রেশ হইলাম, আর ফাইনালি যতটুকু কাজ ছিল অতটুকু আজকের মতো সমাপ্তি। একবারে ডাইরেক্ট এরপরে রবিবারে ফুল ফিনিশিং করব। যতটুকু করছি দেখাই দিচ্ছি তোমাদেরকে তাও।
দেখো যে কাজ কমপ্লিট টোটাল। এই দেখো প্লেন করে নিয়ে বিছনাও রেডি করে দিয়েছি, কারণ কি আমার এখানেই থাকতে হবে, জানোই তোমরা এখানকার মন্দির। এখানটাতে শুধু এই ঘরটা আর কি কমপ্লিট করি নাই এই ঘরে, কারণ কি এই যে যে সেভাবে আছে, এই যে লাকড়ি লুকড়ি, আর ওখানটাতে দেখতেই পাচ্ছ উপরগুলা দেখো, এগুলা তো উপরে ঝুলমুল ঝুলে আছে, কারণ কি এখানে ঘুমাবো না, এখানে এই বিছানার আমাদের দরকার নাই। আমি ওই ঘরে ঘুমাবো, বাবা মা ঘুমাবে ওই নতুন ঘরে। এটা হল রুম, হল রুম দেখো এখন জঙ্গল হয়ে আছে, কিছুদিন পরে সব ঠিকঠাক হয়ে যাবে গা, কয়দিনের কষ্ট তারপরে আরাম। দেখতেই পাচ্ছ, কিচ্ছু করার নাই, বাড়ি তো বানাইতে গেলে করতেই হবে। তো দেখতেই পারলা সব এইসব কাজ কমপ্লিট। আর এখন আমি একটু খাওয়া দাওয়া করব, দুপুর থেকে খাই নাই, সকালবেলা খাইছিলাম সেই দুপুরবেলা খাই নাই, দুপুরবেলা কাজ করলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে গা প্রায়। এই যে আর খাওয়ার মধ্যে আছে আমার পুরি আর হলো ছোলার ডাল, আর এই যে কালকের কিছু মাংস আছে দুই চার পিস, ওই মাংস আর এখানে পুরি, গরম গরম পুরি দিয়ে ডাল খাই নিবো এখন। তো চলো একবারে খাওয়া দাওয়া করি, তারপরে রাত্রেবেলা হয়তো চা খাইতে যাব। এখন যাচ্ছি হলো চা খেতে, আমার সাথে আমি আর রাকেশই যাব, যেহেতু টাকা পয়সা সেরকম আর কি নাইকা, টাকা আছে কিন্তু গাইস সেসব খরচা করা যাবে না, কিছু দরকারি টাকা আছে, কারণ কি আমার গাড়ি সার্ভিসিং করতে হবে কিছুদিন পরে, আর হলো সামনে যেহেতু আবার নতুন বছর আসছে সেই জন্য আবার পিকনিক করতে হবে, অনেক রকম আর কি চিন্তাভাবনা আছে, সেই জন্য আর কি টাকা পয়সা সেরকম খরচা করে লাভ নাই। যাই হোক, তো এখন আমি আর রাকেশ যাচ্ছি চা খাইতে। আর হলো ব্যাপারটা হলো এটা যে গাইস, তোমরা যারা যারা ব্লগ আমার ইউটিউব থেকে দেখো তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নিও, ঠিক আছে? আমার ব্লগ আমি কিন্তু ইউটিউবেও ছাড়ি, ফেসবুকেও ছাড়ি, তো দুই জায়গাতেই যারা যারা যেখান থেকে দেখতেছো দুই জায়গাটাই আর কি ফলো করবা, ঠিক আছে? ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবা, আর চ্যানেলে নতুন হলেই ফলো করবা, কারণ কি রেগুলার ব্লগার মানে রেগুলার আমার ভিউয়ার্স অনেক আছে, হ্যাঁ, তো সেই জন্যই আর কি বললাম। অনেকজন এরকম আছে যে ভিডিও দেখতে ভালোবাসে আমার, কিন্তু সাবস্ক্রাইব করে না, ফলো করে না, অনেকেই আছে। আর ভিডিওটা ভালো লাগলে পরে তোমরা লাইক কমেন্ট করে দিবা, তাহলে পরে আমি বুঝতে পারবো এই মানুষটা আর কি ভিডিও দেখতেছে, এই কমেন্ট করতেছে, অ্যাক্টিভ আছে, সেই জন্যই আর কি বলা। তো চলো আগে রাকেশকে উঠাই, আর আমার গাড়িটা <laughs> দেখাই দিচ্ছি, ধুল ফুল পড়ে গেছে, এতক্ষণ আমি মুছলাম, দেখো এদিকে ধুল দেখো পুরো ধুলা লেগে গেছে। এই যে এইসব কাজ করলাম, দেখলাই তো তোমরা।
তো এখন আগে রাকেশকে উঠাই, তারপরে রাস্তায় কথা হবে, চার দোকানে যায়। এখন চলে আসলাম চার দোকানে, এই যে চাও নিয়ে নিছি। আমি আর রাকেশ আসছি, কাউকে আনি নাই গাইস, কারণ কি এর জন্যই আনি নাই, কেউ কেউ বলে টাকা নাই, কেউ কেউ বলে সময় নাই, কেউ বলে এখন যাব না একটু পরে। যেরকম বিশাল এখন তো আসবেই না, ও কাজের থেকে আসবে নয়টার দিকে, তাই না রাকেশ? বাড়ির থেকে বেরায় আবার সাড়ে নয়টার দিকে, আস্তে আস্তে আবার দোকান মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। ওই জন্য আমি আর রাকেশ চলে আসলাম দুজন মিলে। এখন আমরা চা খাই, চাচু খাই নিয়ে বাড়িতে যাই। তো চলো আগে চাটা খাই নিই, পরে কথা হচ্ছে। চা খেয়ে চলে আসলাম বাড়িতে, রাকেশও বাড়ি চলে গেল। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা।